আপনি যখন কালকে শুনলেন যে জামায়াতের আমি ডক্টর শফিকুর রহমান বলছেন যে এই বাস্তবতায় কিসের নির্বাচন নির্বাচনের বাস্তবতা এখন নাই নির্বাচন করার কি একটু অবাক হয়েছিলেন নাকি স্বাভাবিক মনে করেছিলেন আহ ধন্যবাদ আপনাকে আমার যতদূর মনে পড়ে মাসখানেক আগেই সম্ভবত আপনার এই অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আমি কিন্তু নির্বাচন নিয়ে সন্ধ্যেহান এবং সাংবাদিক হিসেবে আমার যে ট্রেনিং তুমি মানে যখন কোনো কথা বলে তুমি সেটা বিশ্বাস করবা এটা হচ্ছে আমার ট্রেনিং এবং আমি মনে করি প্রতিটা সাংবাদিকের এই সন্দেহটা থাকা খুব জরুরি আপনি যদি রিয়েল সাংবাদিক হতে চান তো এই কারণে আমি তখনই আপনার অনুষ্ঠানে বলেছিলাম এবং আমি লিখেছিলাম যে এই নির্বাচন যদিও নানান রকমের কথাবার্তা বলা হচ্ছে কিন্তু আলটিমেটলি নির্বাচন হয়তো হবে না আমি আপাত দৃষ্টিতে বিভিন্ন কর্মকাণ্ড বা সরকারে যারা আছেন তাদের আহ বক্তব্যে এটা তো পরিষ্কার হচ্ছে দিন দিন একটা জিনিস লক্ষ্য করেন তারেক রহমানের সঙ্গে উনি লন্ডনে যে দেখা করলেন এটা আবারও আমি বারবার বলবো যে দেশের ট্যাক্স কোটি কোটি টাকা খরচা করে সেখানে গেলেন একটা কি পুরস্কার না কি একটা আনার জন্য যাই হোক এটা হলো সব মানে পাকোয়াস তো মেন উদ্দেশ্য ছিল সেটাই আর সেখানে উনি দশ লক্ষ টাকা প্রতি রাতে হোটেল ভাড়া দিয়েছেন তো এইগুলো হচ্ছে আমাদের তথাকথিত দেশপ্রেমিকের সংজ্ঞা যাই হোক অন্য ওই প্রসঙ্গে পরে আসব তো সেটা নিয়ে অনেক হইচই হলো সংবাদ মাধ্যমে টিভি তারপরে ইউটিউব সব জায়গায় যে আহ এইবার একটা মানে আসল দেশ সামনের দিকে আগাবে কিন্তু আমি তখনই লিখেছিলাম যে এটা নিয়ে এত মানে আনন্দিত হওয়া বা লাফালাফি করার কিছু নাই যতদিন এটার তারিখ ঘোষণা না হবে রোডম্যাপ না হবে ততদিন এই আমরা নিশ্চিত করে বলতে পারছি না এবং আমি কয়েকবারই লিখেছি এটা যে বর্তমান যে সরকার অন্তর্বর্তী সরকার তার প্রধান হলো ইউনুস সাহেব আমি এখন তাকে ডক্টর বা প্রফেসর এগুলার করি না তার কারণ উনি আমার শ্রদ্ধা ভক্তি সব তো উনি আসার লন্ডন থেকে আসার পরে ভেবেছিলাম যে হয়তো উনি এরকম একটা পজিটিভ কিছু কথা বলবেন নির্বাচন নিয়ে তার মধ্যে দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার ওনার সঙ্গে যে দেখাও করি অনেকে বলা বলি করলো করলো যে হয়তোবা বা তাদের মধ্যে এই ধরনের আলোচনা হয়েছে কবে ঠিকঠাক করা যাবে এগুলা কিন্তু তারপরেও কোন সুস্পষ্ট বক্তব্য আমরা প্রধান নির্বাচন কমিশন থেকে শুনি নেই কেমন তারপরে যতই দিন যাচ্ছে ওই তিনি মাঠে নামিয়েছেন এই যে জাতীয় নাগরিক পার্টি এটা কিন্তু ওনার দল এটা কিন্তু চলবে না যদিও বলে যে না আমরা নিরপেক্ষ ওরা ছাত্ররা রাজনীতি করুক কিন্তু ওনার প্রত্যক্ষ বা পরোক্ষ মদদে এই দলটা রাস্তায় মানে মাঠে নেমেছে এটা আমাদেরকে বেসিক দৃষ্টি মাথায় এবং ওদেরকে দিয়েই বিভিন্ন বক্তব্য দেওয়া হচ্ছে এখন বলছে যে আমরা ওরা কি বলছে আমরা এক সৈরা বিদায় করে আর এক সমতার পরিবর্তনের জন্য আমরা এই আন্দোলন করি ভালো কথা আমরা কেউ তাই চাই না কিন্তু আপনি যদি বাস্তবতা লক্ষ্য করেন এরা আমরা যে আমি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছি এটার উপর যে আমরা এই জুলাই আন্দোলনে কি পেলাম আর কি পেলাম না প্রথমে আমি বলেছি যে কতগুলো পজিটিভ দিক একটা জিনিস যে আমরা শেখ হাসিনার মতো স্বৈরাচারের হাত থেকে দেশ মুক্তি পেয়েছি এবং স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম যে দেশে দেশ ভালোভাবে চলবে দেশে আইনি শাসন প্রতিষ্ঠা হবে বিচার বিভাগে দিয়ে হবে তারপরে যারা দুর্নীতি করে তাদের আহ শাস্তি হবে এই সমস্ত স্বাভাবিকভাবে অন্যান্য সাধারণ জনগণের যে মনোবাসনা আমারও সেটা ইচ্ছে কিন্তু আমি যতই দিন দেখতে পাচ্ছি কিছুই হচ্ছে না এবং ইউনুস সাহেব এগুলার দিকে কোনো দিকে নজর না দিয়ে উনি শুধুমাত্র তার নিজের আখের গোছানোর জন্য বিভিন্ন নির্বাহী আদেশে বিভিন্ন সুযোগ সুবিধা উনি নিচ্ছেন উনি বারবার বিদেশে চলে যাচ্ছেন কোনোরকম দ্বিপাক্ষিক ইয়ে ছাড়া মানে আমন্ত্রণ ছাড়া এগুলো করে যাচ্ছে এর ফলটা দাঁড়ালো কি আইন শৃঙ্খলা চরম অবনতি শুরু হয়ে গেল সব জায়গায় এবং দুর্নীতির যে ব্যাপারটা আমি ওনাকে একটা খোলা চিঠি লিখেছিলাম অগাস্টের দশ তারিখে মানে ক্ষমতা নেওয়ার দুই দিন পরে আমি বলেছিলাম স্যার আপনি দুটো জিনিস এনশিওর করেন একটা হলো দুর্নীতিকে আপনি মানে যেকোনো ভাবে এটাকে দমন করার চেষ্টা করেন এবং দুই নম্বর আপনি আইনের শাসনটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন আইনকে তার নিজস্ব দেন সঙ্গে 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 বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করে যাতে কেউ কোন ব্যক্তি অর্থ বা ক্ষমতা বলে বিচার বিভাগকে প্রভাবিত না করে বিচারকে যেন প্রভাবিত না করতে পারে এটাই আমাদেরকে যাওয়ার আমি তারপরে বললাম যে স্যার এই দেশে তো ক্ষমতা ধর যারা তারাই দুর্নীতির মধ্যে বেশি জড়ায় যেমন তারাই দুর্নীতি করে আপনার প্রথম কাজ হবে যেহেতু আপনি একজন সৎ মানুষ হিসেবে পরিচিত আপনি আপনার নিজের এসেন্ট ডিক্লিয়ার করবেন ডিক্লিয়ার করার ফলে হবে কি তখন মানুষের মনে হয়েছে না এই একটা ভালো লোক আসছে আর আপনার পরে যারা ক্ষমতায় আসবে তারাও একটা অবলিগেশন এ থাকবে যে আমাদের এই অ্যাসেন্ট ডিক্লিয়ার করতে হবে তখন হয়তো দুর্নীতিটার লাগান কাজটা এবং আমি সঙ্গে সঙ্গে এও বললাম যে আপনি করার সঙ্গে সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাও তখন আমরা খালি যেখানেই খালি দিনের পর দিন শুনতে পাচ্ছি যে মানে সরকারে যারা থাকে আমলা বলেন কর্মচারী বলেন এরা মানে ছয় ছয় কোটি টাকার মালিক হয়েছে এবং কোন শাস্তি নাই কারণ শাস্তি আর এগুলো বৃদ্ধি পায় তখনই যখন আপনি কোনো অন্যায় করে পার পেয়ে যান মানে যখন আইনের শাসন না থাকে তো তারা জানে যে আমি যেহেতু আইনের শাসন নাই আমি তো আইনকে কিনতে পারি আমি বিচার বিভাগকে কিনতে পারি তো এই জন্য আমি ওনার কাছে বলেছিলাম যে স্যার আপনি দুর্নীতির ব্যাপারে খুব শক্ত অবস্থান নেন আর আইনের শাসন প্রতিষ্ঠা করেন আর কেউ যদি কোনো অপরাধ করে আপনি কাউকেই মানে ক্ষমা করবেন খুব শক্ত হাতে এটাকে দমন করেন উনি এসবের মধ্যে কিচ্ছুর মধ্যে না আছে উনি বিভিন্নভাবে নানান ইয়েতে দেখতে পারেন উনি নিজেই প্রথমেই আইন ভেঙ্গে নির্বাহী আদেশে উনার সমস্ত মামলা প্রত্যাহার করলেন কর ফাঁকির কর মকুফ করালেন গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো একের পর এক সুযোগ সুবিধা দিতে থাকলেন উনি ম্যান লাইসেন্স নিন উনি কি বলে গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান লাইসেন্স নিন তো এগুলো তো এরকম একটা লোকের কাছ থেকে কেউ আশা করে আপনার উচিত ছিল কি আমরা সবাই জানি যে এই ম্যান ব্যবসাটা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা সেক্টর তো ওনার উচিত ছিল যে সামগ্রিক ভাবে এই সেক্টরটাকে ঠিক করে তাহলে হয়তো আমরা যে আমাদের কত গরিব মানে শ্রমিক কৃষক বিদেশে যায় সব সবকিছু বিক্রি করে এই আদম ব্যাপারীদের খপ করে পড়ে তারা নিঃস্ব হয় ওখানে যে কোনো চাকরি পায় না তারপরে আবার ফেরত পাঠায় মানে একটা পুরো পরিবার ধ্বংস হয়ে এটা এই করুন মর্মান্তিক কাহিনী আমরা প্রতিদিনই দেখি ওনার উচিত ছিল উনি যদি সত্যিকার অর্থে দেশ প্রেমিক তাহলে এই জিনিসগুলোকে তিনি শক্ত হাতে দমন করার চেষ্টা করেন উনি সেটা না করে উনি নিজেই একটা লাইসেন্স নেবেন এখন এখানে অনেক টাকা ছয় ছয় কোটি টাকা হাজার হাজার কোটি টাকার ব্যাপার ওইখানে ওনার একটা হিসা চাই ওনার একটা ভাগ চাই এখন অনেকে বলে কি উনি তো এগুলার মালিক মানে এই মূর্খদের সাথে যারা এটা বলে আচ্ছা উনি যদি মালিক না হয় তাহলে ও এইগুলার উপরে ওনার এত আকর্ষণ কেন এটা তো একটা স্বাভাবিক প্রশ্ন না যে উনি যদি কোনো কিছুরই মালিক না হয় তাহলে উনার ওই ব্যাপারটায় উনি এত উৎসাহিত আর এই এই প্রসঙ্গে আরেকটা কথা বলি ওই জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন তখন সবাই তো জানতো সে খুবই সত্য আর্থিক সততা ছিল তো আমি সিরাজুল ইসলাম চৌধুরী মানে প্রফেসর সিরাজ ইসলাম চৌধুরী ওকে একদিন জিজ্ঞেস করলাম যে স্যার উনি তো খুব সৎ মানুষ উনি তো টাকা পয়সা দেয় আচ্ছা উনি হাসতে হাসতে বললেন যে অসৎ কেন পাবেন পুরো দেশের মালিকই মালিক তার তো অসৎ যা চাচ্ছে তাই পাচ্ছে তো এই আমিও ডক্টর ইউনিসের কথা এই একই কথা বলবো যে তার তো মালিক ডিরেক্ট মালিকানার কোনো দরকার নেই উনি যা চাচ্ছেন সবগুলো সবকিছুই পাবেন হ্যাঁ উনি এখন প্রাণো গাড়িতে ঘোরেন তারপরে গুলশালে থাকে উনি তো এলিট ক্লাসের সদস্য হয়ে গেছে আগে গরিব মানুষদের নিয়ে কাজ করতো এখন আর এগুলার মধ্যে বিদেশ বিদেশ ঘোরা আর উনি স্বপ্ন বিক্রি করেন বিভিন্ন স্পিকার মানে মোটিভেশনাল স্পিকার হিসেবে ওনার খুব নাম তো দুটো কথা এই প্রসঙ্গে না বলে পারছি না উনি নোবেল প্রাইজ যখন ঘোষণা হলো তখন উনি ওই নরওয়েতে যে পুরস্কারটা নেন নাই তখন উনি ওয়াশিংটনে গেলেন তো আমরা ন্যাশনাল প্রেস ক্লাব থেকে একটা বললেন বললেন উনি উনি সেখানে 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 আমি ছিলাম ছিলাম উপস্থিত বললেন দারিদ্র আমরা সম্পূর্ণভাবে নির্ভর করব এবং ভবিষ্যতে বলবে যে পৃথিবীতে তো অনেক দারিদ্র ছিল এখন এই দারিদ্র কোথায় তো উনি বললেন যে এই দারিদ্রকে আমরা মিউজিয়ামে পাঠাবো কেউ যদি দারিদ্র দেখতে চায় বা তাকে জাদুঘরে যেতে সেটা আজকে উনিশ বছর আগের কথা উনিশ বছর আগের কথা এখন একটাই প্রশ্ন সেই কথাটা মনে হয় আপনার আমি বলেছিলাম আজ পর্যন্ত কি পৃথিবীর থেকে বা বাংলাদেশ থেকে দারিদ্র দূর হয়ে গেছে দারিদ্রকে কি আমরা তো আর কত বছর লাগে তো এই ধরনের কথাবার্তা চক কথাবার্তা শুনতে খুব ভালো বুঝলেন কিন্তু বাস্তবতা তো ভিন্ন হ্যাঁ আর একটা উনি বললেন এখন উনি বের করছেন থ্রি জিরো এটা আর একটা স্বপ্ন সুন্দর সুন্দর কথা জিরো মানে কি একটা হলো জিরো কোনো দারিদ্র থাকবে না আরেকটা হলো জিরো আনএমপ্লেন্ট কোন তিন নম্বর হলো যে কার্বনে মিশন হবে জিরো তো উনি এগুলো শুনতে খুব ভালো লাগে কিন্তু উনি একবারও ভেবে দেখেছেন যে এই দারিদ্র বা এগুলোর মূল কারণ মূল কারণ হলো সারা বিশ্বে যে কনফ্লিক্ট আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধ বিপ্লব এগুলো পশ্চিমা বিশ্ব আমেরিকার নেতৃত্বে এগুলো করছে সব জায়গায় কেমন এই করার ফলে কি হচ্ছে মানুষ মানে তার নিজের দেশ থেকে অন্য দেশে পালাচ্ছে রিফিউজি হচ্ছে মানুষ হ্যাঁ ঘর ধ্বংস হয়ে যাচ্ছে তো মানুষ তো দিন দিন আরো গরিব হচ্ছে তো এই কথা সাহেব কখনোই বলে না যে আমেরিকা তোমার কারণেই কিন্তু পৃথিবীতে দারিদ্র বাড়ছে তুমি এই সমস্ত যুদ্ধ বন্ধ না করলে এইটা কিন্তু আমার থেকে আমাদের প্রশ্ন করেছিলাম নির্বাচনের এখন জামাতের আমিরের এই বক্তব্যের উপর আপনি নির্বাচন নিয়ে কতটুকু আশাবাদী হতে পারছেন না আমি আমার আগেও যেমন আসা ছিল না এখন নাই তার কারণ একটা জিনিস মনে রাখতে হবে এরা কোনো দেশের ভালো করার জন্য আসে নাই এরা আসছে নিজের সুবিধার তো ফলে যতদিন নির্বাচন দীর্ঘায়িত হবে ততদিন এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে থাকবে সুযোগ সুবিধার মধ্যে কি আমি আমার থাকবে পঞ্চাশ ষাট জনকে নিয়ে বিদেশে যাব ঘুরবো দেশের টাকা ঘুরাবো এবং এসে বলবো যে আমি বিশ্ব জয় করে আসছি আমি সাংঘাতিকভাবে পৃথিবীতে আমাদের ব্র্যান্ডিং খুব ভালো হচ্ছে উনি নিজে কিছুদিন আগে বলেছিলেন না যে আমরা এমন দেশ বলব যে আমরা কারো কাছে যাবো না অন্যরা সবাই আমাদের কাছে আসবে কিন্তু দেখতে পাচ্ছি কি উনি সবার কাছে যাচ্ছেন আমাদের কাছে কেউ আসছে একটা অদ্ভুত একটা ব্যাপার যে আচ্ছা তারপরে ওনার যে মূল যে সংস্কার যেগুলো ছিল যেমন আমি আপনার অনুষ্ঠান করেছি আমি যে আপনি নির্বাচন ব্যবস্থার মানে সংস্কার নির্বাচন ব্যবস্থার মূল সংস্কারটা হবে এমপিদের যেন কোনো আর্থিক ক্ষমতা না তারা জেলা উপজেলা সব জায়গায় তারা ওই ফাঁক মানে কে টাকা পাবে এটা তাদের এদের কোন এই দায়িত্ব থেকে তাদেরকে সরে দিল তারা শুধুমাত্র আইন প্রণয়ন ছাড়া অন্য কোনো কাজ আর ইলেকশনে নমিনেশন পাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে তাদের ব্যক্তিগত সহায় সম্পত্তি পাবলিক এই দুইটা জিনিস যদি করতে পারত তাহলে দেখবেন নির্বাচন ব্যবস্থা অনেক উন্নতি কিন্তু সেদিকে উনি গেলেন না উনি কিন্তু

তো এই ধরনের যে দেখেন তারপরে কি এই সমস্ত জিনিস করে করে সে একটা বিতর্ক সৃষ্টি করে ও তারপরে কি ইয়ে করো ওই চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ড দিয়ে গিয়ে এটা এটাকে এটার কোনো দাবি ছিল কারো কাছে এগুলো তো করবে একটা স্টেবল গভর্নমেন্ট আসবে নির্বাচিত সরকার আসবে তারা জাতীয় পর্যায়ে আলোচনা করে এর ভালো মন্ডলটি বিবেচনা করে তারপরে একটা সিদ্ধান্ত আপনি তো এক্সিকিউটিভ অর্ডার এগুলো করতে পারেন না আপনি তো সেই ম্যান্ডেট কেউ দেয় তো এখন আপনি বলতেছেন আমার সবকিছু আমার ম্যান্ডেট তো এগুলার একটাই মাত্র উদ্দেশ্য কিভাবে নির্বাচনকে বিলম্ব বিলম্বিত করা যাবে আর কন্ট্রোভার্সি হবে কন্ট্রোভার্সি হলেই মানুষ এগুলা নিয়ে কথা বলবেন নির্বাচনের কথা এখন কিন্তু নির্বাচনের কথা কেউ বলতেছেন তার মানে এখন একটা জিনিস পরিষ্কার হচ্ছে এদের উদ্দেশ্য হলো যে যে কয়দিন পারা যায় আমি

বলতেছে এগুলো আপনারা বুঝবেন না হ্যাঁ আমরা তো অশিক্ষিত মানুষ আমাদের নাই আমাদের লেখাপড়া নাই আমরা কেমন করি আমরা বিদেশ বিদেশের কাছে বিদেশ মানে আমরা আমাদের সাংঘাতিক ব্যাপার বিদেশিরা যেটা করলে ওইটাই আমাদেরকে শুনতে হবে বিদেশিরা বলতেছে যে একজন লিখছে আমার ইয়ের মধ্যে যে দেখেন উনি বিদেশে অনেক সম্মানিত লোকটা ওনাকে সম্মান করে কথা তো এটার উত্তর আমার তো মনে হয় বিদেশিরা যাকে নিয়ে বেশি নাচানাচি করে তার সম্পর্কে আমাদের সন্দেহ থাকা বিদেশিরা ভালো চায় তারা বিদেশিরা লুট সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিটি হলো এই যে মোহাম্মদ ইউনুস এবং এই সোপার সুতাইওয়ালা পিএইচডি করা ইংরেজি বলা লোক ওদের ওদের স্বার্থ তো ফলে আমার মানে বটম লাইন হচ্ছে নির্বাচন নিয়ে আমি একেবারেই আশা আর একটা কথা এই যে এই এক বছর হয়ে গেল জুলাই বিপ্লবে এই এক বছরে আপনার কাছে কি মনে হয় সবচেয়ে বড় অর্জন আমাদের কোনটা কিছু না কিছু না কিছু তো পেয়েছি বড় অর্জন কোনটা অথবা বড় বিসর্জন অথবা পরে কোনটা সংক্ষেপে যদি বলেন ওই অর্জনটা তো আমি গতকালকে পোস্টে বলেছি যে অর্জন প্রথম অর্জন হলো যে আমরা হাসিনার মতো সৈরাটার থেকে দেশকে মুক্তি আমাদের মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যে এইরকম লুটপাট এরকম অবিচার এইগুলোর থেকে অন্তত আপাতত তারপরে স্বাভাবিকভাবে আমরা যেটা আশা করেছিলাম যে এর থেকে আমরা ভালো এই শিক্ষা নিয়ে আমরা ভালো এটাও এবং ইউনুজ সাহেব যখন দেশের দায়িত্ব নিলেন সবার মনেও সবার মতো আমারও খুব আশা দেখেছিল যে না এই লোকটা একটা ভালো লোক তো কালকে একজন আমাকে বলছে যে উনি যে সব লোকে কি কিভাবে দেন আপনি কি তার সম্পর্কে জানেন সত্যি কথা ওটা আমি জানি তবে লোক মুখে শুনি তাকে ব্যক্তিগতভাবে চিনি অনেকদিন থেকে তাকে অনেকবার ইন্টারভিউ করেছি আমার কাছে মনে হচ্ছে যে লোকটা চিন্তা ভাবনা ভালো দেশের কথা চিন্তা কিন্তু একটা মানুষ সত্যি কি ভালো কি মন্দ এটা কখন পরীক্ষা হয় জানে যখন তার কাছে ক্ষমতা আগে কোন ক্ষমতার বাইরে ছিলেন তো তখন আমরা সবাই তাকে ফেরেস্তা স্থাপন করতাম কিন্তু যখনই উনি ক্ষমতা পেলেন এই সাপ পেয়ে গেলেন তখনই দেখলাম ওই ক্ষমতার যে সমস্ত লোক এই লোক থেকে উনি বের হতে পারতেন না আর কিভাবে এই এই ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায় এবং কিভাবে সুযোগ সুবিধা লুটপাট করা যায় উনি এবং উনার দল নিয়ে আসছে এবং লাইনে চিন্তা করেন আপনি এই যে ওই যে হাসনার সাদ আসিফ মাহমুদ হবি তারা তো এদেরকে তো আমরা খুব আদর্শ তাই করেছিলাম আমার আমি বলেছিলাম যে এদেরকে আপনি প্রত্যেকটা সরকারি অফিস এবং থানায় এদের মানে দেন স্টপ হিসেবে কমা কয়েকদিন পরে এসেই এরা মানে পাঁচ দশ টাকা হাজার টাকা তা না ছয় শয় কোটি টাকা পাবেন এক ব্যাপার যেন জিজ্ঞেস করেছে যার সার্ভিস আসনা তোমাদের তো কোনো ইনকাম না তোমরাই প্রাণ গাড়ি চুক্তি বানাচ্ছ তোমরা আগে মানে হোস্টেলে থাকতাম মেসে থাকতাম এখন তোমাদের ধরো সাত হাজার আট হাজার টাকা দামের ঘড়ি তুমি করো তারপরে তুমি এত দাম দামি এই এই প্রশ্নগুলো কেউ করবে না আর এখানে আর একটা কথা বলি এই প্রশ্নগুলো করা ছিল সাংবাদিক কিন্তু সাংবাদিকতা এমন পর্যায়ে নিয়ে গেছে সাংবাদিকদের একমাত্র ধান্দা সাংবাদিকতা নাই এখন ধান্দা হলো যে এই ক্ষমতার আশেপাশে যারা থাকে এদেরকে ব্যবহার করে আমি কিভাবে নিতে রাখি না হলে আপনি চিন্তা করতে পারেন যে বসুন্ধরার মতো মালিকদের মতো এইরকম খুনের আসামি ধর্ষণের আসামি ভূমি অর্থ পাচার যেমন লুটেরা এই সমস্ত মামলা আছে দুটো মামলা আছে তারপরও তার কোনো অ্যারেস্ট হয় কেন হয় না ওই যে দেখলাম যে কোথায় পনেরোশো কোটি টাকা দিয়েছে এই ছাত্রদের সত্য মিথ্যা জানি না কিন্তু এটা নিয়ে তো কোনো রিজয়েন্ডার আসে নাই গভর্নমেন্ট থেকে যে না এটা হয়নি তো ফলে তারা দেখেন তারা দিকটাই ঘুরে বেড়ার চেষ্টা তো আপনি যে আইনের শাসনটা প্রতিষ্ঠা আইন যখন আপনি সিলেক্টিভলি এনফোর্স করবেন যে তুমি তোমাকে আমার পছন্দ না তোমাকে জেলে দেবে তুমি আমাকে টাকা দিবা আমি তোমাকে কিচ্ছু করবো না তুমি যা ইচ্ছা করতে পারো তো এইভাবে কি একটা দেশ চলতে পারে এখন আপনার মনে হচ্ছে যে আসাদ ভাই আপনি তো খালি এই সমস্ত নেগেটিভ কথা বলেন আমি আমি কি করবো আমি তো সাংবাদিক আমার তো এই প্রশ্নগুলো করতে হবে তো এখন উনি এসে দেখেন সাংবাদিকদের আরেকটা করলেন অন্যান্য মানে দুর্বৃত্ত রাজনৈতিক হাসিনা এরা এসে ওই এই সাংবাদিকদের সাংবাদিক নাম ধরে দুর্বৃত্ত বলি আমি এদেরকে দলে নেয় নিয়ে বলে আচ্ছা তোমারে প্রেস মিনিস্টার বানাবো তোমার প্রেস সেক্রেটারি বানাবো তোমাকে পোস্টিং দিব বাইরে তোমাকে ফ্ল্যাট দিব হ্যাঁ তো ফলে আমরা তো সবাই খুব একটা মানে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত আমাদের তো আশা আকাঙ্ক্ষা থাকে এটা খুব ভালো থাকে ওরা দেখে যারে এত মহা সাংঘাতিক ব্যাপার এগুলো আসলে কি ক্ষমতার কাছাকাছি ওদেরকে তোষামত করলেই তো আমি বলেছিলাম যে স্যার আমি একটা লেখার মধ্যে লিখে স্যার আপনি এই কাজটা করেন না আপনি সাংবাদিকদের সাংবাদিকতা করতে দেন এটা করবেন না কিন্তু উনি বলবেন উনি এসে অমুক তুমি ওয়াশিংটন যাও তুমি লন্ডন যাও তুমি দিল্লি যাও তুমি প্রেস সেক্রেটারি হও এবং যত সব আর ওই উনি পদ পদবি দিয়ে দেন সিনিয়র সেক্রেটারি তারপরে কি বলে প্রতিমন্ত্রীর পদমর্যাদা আর এগুলা দিলে হয় এরা কিন্তু আইনগুলা নিজে নেয় তুমি বিজনেস ক্লাস ট্রাভেল তুমি ফাইভ স্টার হোটেলে থাকতে পারবা তুমি প্রতিদিন টিয়ে দিয়ে পাবা ছয় ছয় ডলার কেমন তো এগুলো তো ওনার বাপের পয়সা না তো উনি যেই অ্যাপয়েন্টমেন্ট গুলো দেন কেমন এগুলো এগুলো তো একটা অনৈতিক কাজ আর আমরা ভাই এত বড় লোক কোথার থেকে হইলাম যে আমরা বিজনেস ক্লাসে ট্রাভেল করতে হবে আমরা কারা আর এই যে ফোক ইন্ডির বাচ্চাগুলা মানে সুট টাইপ করা ইংরেজিওয়ালা এরা কি নিজের পয়সায় কোনোদিন বিজনেস ক্লাস ট্রাভেল করে কোন ফাইভ স্টার হোটেলে থাকে এই যখনই এই মানে এই গরিব জনগণের কথা সেবার নাম করে আয় আসে এসে এই সমস্ত লুটপাট শুরু তো এইভাবে কি একটা দেশ চলতে পারে বলুন জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব আসাদ মাহমুদ আহ আপনি আপনার ক্ষোভের কথা বললেন এবং আমরা তো আসলে আশাবাদী হতে চাই